গরমে ঢাকার হিট অফিসার বুশরা আফরিনের কিছু পরামর্শ। এক সপ্তাহের বেশি সময় ধরে ভয়াবহ তাপপ্রবাহের কবলে বাংলাদেশ। দেশের কয়েকটি জেলায় তাপমাত্রা ৪২ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়েছে। ঢাকার গড় তাপমাত্রা ৪০ ডিগ্রি ছুঁই ছুঁই। প্রচণ্ড গরমে বিপর্যস্ত জনজীবন। এমন পরিস্থিতিতে ঢাকা শহরের তাপমাত্রা নিয়ন্ত্রণে নগর বন কার্যক্রম চালু করতে যাচ্ছেন বলে জানিয়েছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চিফ হিট অফিসার বুশরা আফরিন। সোমবার ২২ এপ্রিল দুপুরে এই কথা জানান তিনি। ২০২৩ সালের এপ্রিলে তাকে এই পদে নিয়োগ দেয় যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান Adrienne R. Schott Rockefeller Foundation Resilience Center. এ সময় বুশরা আফরিন বলেন, আবহাওয়া অধিদপ্তর সহ আরও কিছু সরকারি, বেসরকারি ও এনজিওর সঙ্গে আমরা যুক্ত হয়ে বেশ কিছু কার্যক্রম চালু করতে যাচ্ছি। কল্যাণপুর ও বনানীতে পাইলট প্রজেক্ট হিসেবে আমরা নগর বন তৈরি করতে যাচ্ছি, যা একই সঙ্গে শীতলীকরণ, বায়ু দূষণ রোধ এবং মাটির গুণাগুণ বৃদ্ধি করবে। ঢাকা সহ দেশের বেশিরভাগ অঞ্চলের ওপর দিয়ে বয়ে যাচ্ছে তাপপ্রবাহ। তীব্র গরমে হাঁসফাঁস অবস্থা। এই অবস্থায় এ থেকে সুরক্ষায় সাধারণ কিছু পন্থা অবলম্বন করার পরামর্শ দিয়েছেন তিনি। বুশরা আফরিন বলেন, খুব সাধারণ কিছু পন্থা অবলম্বন করে আমরা নিজেদের ঝুঁকিমুক্ত রাখতে পারি, যেমন বেশি বেশি পানি পান করা, ঢিলেঢালা পোশাক পরিধান করা, যথাসম্ভব ছায়ার মধ্যে থাকার চেষ্টা করা এবং অসুস্থ বোধ করলে বিশ্রাম নেওয়া বা বেশি খারাপ বোধ করলে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। এই অতিরিক্ত গরমের সংকট মোকাবেলায় ঢাকা শহরে আরও বেশি করে গাছ লাগানো এবং পরিবেশ বান্ধব অবকাঠামো নির্মাণে সবাইকে এগিয়ে আসার আহ্বানও জানিয়েছেন তিনি। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে নিযুক্ত হওয়ার পর ঢাকার তাপমাত্রা নিয়ন্ত্রণে যথাসাধ্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন জানিয়ে চিফ হিট অফিসার বুশরা আফরিন বলেন, ঢাকায় পানীয় জলের সুব্যবস্থা বাড়ানোর জন্য চেষ্টা করছি। পাশাপাশি জনগুরুত্বপূর্ণ স্থানে কুলিং স্পেস এর ব্যবস্থা করার জন্য সিটি কর্পোরেশনকে পরামর্শ দিয়েছি, যেন পথচারীরা বিশ্রাম নেওয়ার সুযোগ পান। তবে নগরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখতে আমাদের অবশ্যই আরও বেশি করে গাছ লাগাতে হবে এবং পরিবেশ বান্ধব অবকাঠামো নির্মাণে এগিয়ে আসতে হবে।